ঘরে বসে আমি অনেক টাকা ইনকাম করি, এরকম ধারণা অনেকেরই হয় আর এটা হওয়াই স্বাভাবিক। আসসালামু আলাইকুম। ঘরে বসে আমি অনেক টাকা ইনকাম করি, এসব নিয়েই আজকের ভিডিওটা সাজিয়েছি। এসব কথাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আসলে ঘরে বসে আমি যেসব কাজগুলো করি সেই সব কাজগুলো কিন্তু আমি অনলাইনে শেয়ার করি, আর সেইখান থেকেই তাদের ধারণাটা হওয়াটাই স্বাভাবিক যে ঘরে বসে আমি কেক বানাই, আমি থ্রি পিস বিক্রি করি, আমি ইউটিউব চালাই, আমার ফেসবুক পেজ আছে। তো এইসব দেখে অনেকেই ভাবে আমি কত টাকাই না মাসে ইনকাম করি। তো সেই সব নিয়েই আপনাদের সঙ্গে আজকে কথা বলবো। আমার ভিডিওটা জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন আর জানতে পারবেন আমার ইনকামের কথা। বর্তমান সময়ে আমরা মেয়েরা কেউ কিন্তু আর পিছিয়ে থাকতে চাই না, সবাই চায় ঘরে বসে বা ঘরের বাহিরে যেয়ে হাজব্যান্ডের পাশাপাশি নিজেও কিছু করতে। হাজব্যান্ডের পাশাপাশি নিজেও যদি কিছু ইনকাম করতে পারি, এটা কিন্তু খারাপ কিছু না। সৎভাবে হালালভাবে যে কোনো কাজই মেয়েরা করতে পারে। আচ্ছা, কথার মাঝখানে আর একটু আমার এই যে কেক নিয়ে কথা বলি। এই কেকটা বানানোর সময় আমি এবার চকলেট গানাশ নিয়ে একটু বিপাকে পড়ে গিয়েছিলাম, কারণ হচ্ছে চকলেট গানাশটা একটু গাঢ় হয়ে গিয়েছিল, আর যখনই আমি কেকের উপরে চকলেট গানাশটা ঢেলে দিয়েছি তখনই কেমন যেন শক্ত হয়ে মানে উপরের ফিনিশিংটা ভালো করে দিতে পারি নাই। যাই হোক, এটা তো কোনো মেশিনের কাজ না, এটা হচ্ছে হাতের কাজ। হাতের কাজ একসময় ভালো হবে, একসময় খারাপ হবে, এটাই স্বাভাবিক। তো ফিরে আসি মূল কথায়, আমি মাসে কত টাকা ইনকাম করি। আসলে আমি ইউটিউব থেকে এবং ফেসবুক পেজ থেকে এখনও কোনো ইনকাম করি না। অনলাইন জগৎ থেকে আসলে আমার ইনকাম করা হয়নি, কবে হবে সেটাও আমি জানি না। তবে আমি কেক বিক্রি করে ইনকাম করতে পারি, খুব বেশি না, মোটামুটি ইনকাম করি। আর কেক নিয়ে আমি খুব বেশি ইনকাম করতে চাই না, কারণ কেক বানানোটা খুবই প্যারা, আমার জন্য খুবই কষ্টকর। কারণ হচ্ছে আমি একটু অসুস্থ মানুষ, সবসময়ই অসুস্থ থাকি। যেমন হচ্ছে আমার কোমর আর পায়ের ব্যথা সব সময় থাকে, সব সময় কোনো একটা সময় যদি আমি একটু বেশি কাজ করি, যেমন কেক বানাই, তাহলে তখন তো আরও বেশি অসুস্থ হয়ে পড়ি। তাই আমি কেক নিয়ে খুব বেশি একটা কাজ করতে চাই না। কিন্তু হ্যাঁ, আমার যে থ্রি পিসের বিজনেসটা আছে এটা আমি কন্টিনিউ করব, কারণ এখানে আমি যদি একটু সময় দিতে পারি তাহলে আমি ভালো ফলাফল পাবো। তো যতটুকু সময় দিয়েছি আমি ততটুকু ফলাফল পেয়েছি। ঘরে বসে কাজ করি আর বাহিরে গিয়ে কাজ করি, আমাদের কিন্তু সময় দিতেই হবে। কাজের পিছনে সময় না দিলে সেখান থেকে আমরা ভালো ফলাফল আশা করতে পারি না। আফিয়ার পড়াশোনা, জাবির, এদেরকে দেখার পরে তারপরে আমার এই কাজগুলো করতে হয়। আর আমি এদিকে বেশি ফোকাস করলে আফিয়ার পড়াশোনার একটু সমস্যা হয়ে যায়, মানে ও পড়াশোনাতে একটু ঢিল দেয় আমার সঙ্গে সঙ্গে। যেমন আমি কেক বানাতে থাকলে সে পড়াশোনা বাদ দিয়ে আমার কেকের সামনে দাঁড়িয়ে থাকে, দেখতে থাকে আমি কিভাবে কাজ করি। এই জন্য অনেক সময় হয় কি আমার কাজের ফোকাসটা একটু কম দিয়ে আফিয়ার পড়াশোনার দিকে একটু ফোকাস দিই। সর্বশেষে বলবো, সব মিলিয়ে আমি যা ইনকাম করি মোটামুটি ভালো। তো আমরা যারা ঘরে বসে ইনকাম করতে চাই তারা কিন্তু চাইলেই পারি, একটু কষ্ট করতে হবে এই আর কি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।